দু হাজার চব্বিশের শুরুতে চলুন আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি কাশী বেনারস। আমার বানানো প্ল্যান অনুযায়ী আপনারা ঘুরে আসতে পারেন বারাণসী, প্রয়াগরাজ, অযোধ্যা এই সার্কিট। তিন দিনের বেনারস ভ্রমণের প্ল্যান করেছেন, ভোর ভোরবেলায় কাশীনগরী পৌঁছানোর জন্য কোন ট্রেন ধরবেন?
Double two nine one two Howrah Indore Shipra এক্সপ্রেসে আমি হাওড়া থেকে দীনদয়াল উপাধ্যায় জংশন পর্যন্ত যাত্রা করব।
বেশিরভাগ পর্যটক হাওড়া থেকে বারাণসী যাওয়ার জন্য বিভূতি এক্সপ্রেস এই ট্রেনটি ধরেন। এই ট্রেনে গেলে আপনাদের পৌঁছতে পৌঁছতে সকাল সাড়ে নটা দশটা বেজে যাবে। আমার প্রায় দশ বারেরও অধিক বারাণসী যাত্রার অভিজ্ঞতা থেকে বলতে পারি, অনেকেই অমৃতসর মেল, বিভূতি এক্সপ্রেস, দুন এক্সপ্রেসে সরাসরি বারাণসী যাত্রা করেন, কিন্তু আমি বলবো আপনারা সকাল সকাল পৌঁছে যান দীনদয়াল উপাধ্যায় জংশন বা মুঘলসরাই। আমার কথা আপনারা কেন শুনবেন? তার কারণ এটাই, কারণ আমরা যখন বারাণসী যাত্রার প্ল্যান করি তখন মোটামুটি তিন দিনের প্ল্যান করে থাকি। এবারে আপনারা যদি শিপ্রা এক্সপ্রেস বা চম্বল এক্সপ্রেসে ভোর ভোরবেলায় পৌঁছে যান দীনদয়াল উপাধ্যায় জংশন, তাহলে আপনারা বারাণসী ভ্রমণে অনেকটা সময় বাড়তি পেয়ে যাবেন। তাই আমি শিপ্রা এক্সপ্রেসে যাত্রা করেছিলাম।
আসানসোলে ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখন ঘুমোবো। তার আগে আপনাদেরকে আমার সাইড লোয়ার সিট এবং এখানে কি কি প্রোভাইড করা হয়েছে চলুন দেখিয়ে দিই। আমি ফুড ব্লগার নয় যে আমি ফুড ব্লগিং করব, শুধু বুঝিয়ে দিলাম যে আপনারা খাবার এইভাবে অনলাইনে অর্ডার করতে পারেন।
ভোর পাঁচটা পাঁচ মিনিটে আমি দীনদয়াল উপাধ্যায় জংশন অর্থাৎ মোগলসরাইতে এসে পৌঁছলাম। আপনারা হাওড়া থেকে বারাণসী আসার জন্য বিভূতি এক্সপ্রেসে তো আসতেই পারেন, কিন্তু এই ট্রেনে এলে আপনারা অনেক ভোর ভোরবেলায় পৌঁছে যাবেন মোগলসরাই।
চব্বিশ ঘন্টা, হ্যাঁ ঠিক শুনছেন, চব্বিশ ঘন্টা। দীনদয়াল উপাধ্যায় জংশন, যেটা পুরনো মুঘলসরাই, সেখানে পৌঁছানোর পরে আপনারা সর্বক্ষণের জন্য পেয়ে যাবেন অটো এবং বিক্রম গাড়ি। এই শেয়ার অটো ও বিক্রম গাড়িতে চড়ে আমি নিজে ভোরবেলায় পৌঁছে গিয়েছিলাম বারাণসী জংশন বা বারাণসী কান্ট।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে Pintu Chitrakar এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং হাওড়া ইন্দোর শিপ্রা এক্সপ্রেসে আমার হাওড়া থেকে মুঘলসরাই অর্থাৎ দীনদয়াল উপাধ্যায় জংশন আসার গল্প শুরু করা যাক। এখান থেকে আমি আপনাদেরকে বারাণসী নিয়ে যাব।
আপনারা যারা আমার সাথে আগামী দিনে বারাণসী, প্রয়াগরাজ, অযোধ্যা ভ্রমণে যেতে চান বা আপনাদের প্রিয়জনকে আমার সাথে পাঠাতে চান, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নম্বর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যারা জীবনে প্রথমবার বেনারস যাওয়ার প্ল্যান করছেন তাদেরকে আমি জানাতে চাই, হাওড়া থেকে সরাসরি বেনারস যাওয়ার জন্য তিনখানি ট্রেন পাবেন: Amritsar mail, Vibhuti express, Doon express. তিনটি ট্রেনের বেনারস পৌঁছানোর যথাক্রমে সময় সকাল নটা পনেরো মিনিট, সকাল নটা তিরিশ মিনিট এবং সকাল দশটা কুড়ি মিনিট। স্লিপার ক্লাসে ভাড়া চারশো তিরিশ টাকা, থার্ড এসিতে ভাড়া এগারোশো চল্লিশ টাকা। জীবনে প্রথমবার থ্রি টায়ার এসি ইকোনমিতে আমি ট্রেন বুক করেছিলাম। শিপ্রা এক্সপ্রেস হাওড়া স্টেশনের নয় নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে ছাড়বে।
বারানসী আড়াই দিন, চুনার বিন্ধ্যাঞ্চল একদিন, একদিন প্রয়াগরাজ অর্থাৎ এলাহাবাদ, আরেক দিন অযোধ্যা। এইভাবে আমি আমার প্ল্যানটা বানিয়েছিলাম।
Double two nine one two Howrah Indore Shipra এক্সপ্রেসে আমি হাওড়া থেকে দীনদয়াল উপাধ্যায় জংশন পর্যন্ত যাত্রা করব। দীনদয়াল উপাধ্যায় জংশন থেকে আমি বাই অটো বারানসী যাব।
সাধারণ রেলযাত্রীদের মতো আমি একটু কনফিউজ ছিলাম যে থ্রি টায়ার এসি এবং থ্রি টায়ার ইকোনমি এসির মধ্যে পার্থক্য কী আছে, তা দেখার জন্যই এবারে আমি three tier A C economy book করেছিলাম। ভাড়ার পার্থক্য ভীষণই নগণ্য।
ভারতীয় রেলে যখনই যাত্রা করেছি তখন সাধারণত স্লিপার ক্লাসে বা থ্রি টায়ার এসিতে যাত্রা করা হয়েছে। আজকে প্রথমবার থ্রি টায়ার ইকোনমিতে যাওয়া হবে, থ্রি টায়ার এসি ইকোনমিতে যাত্রা করা হবে। এমনিতে কামরাগুলো থ্রি টায়ার এসির সঙ্গে প্রায় একই রকম, কিন্তু এখানে যে সিটগুলো যেগুলো দেখছেন, এগুলোর যে বাঙ্কগুলো যেগুলো দেখছেন, তুলনামূলকভাবে এই যে প্রস্থটা তুলনামূলকভাবে কম আছে, প্রস্থটা একটু কম আছে। তো এই হলো সম্পূর্ণ এরিয়াটা। আমার সিটটা সাইড লোয়ার, সিট নম্বর হচ্ছে টোয়েন্টি থ্রি। এখানে এসে যেটা লক্ষ্য করলাম তা হলো এখানে প্লাগ পয়েন্ট আছে, আর মোবাইলটা রাখার জন্য এখানে একটা জায়গা আছে, আর এখানে একটা বোধহয় আলো জ্বালানোর কিছু আছে, এটা বোধহয় জ্বালালে এখানে আলো জ্বলবে। তো এই হচ্ছে মোটামুটি আমার সাইড লোয়ার সিটের যে জায়গাটা, আর এই হচ্ছে সাইড আপারটা। সাইড লোয়ার বলুন বা সাইড আপার, দুটোর ক্ষেত্রেই আমি যেটা লক্ষ্য করলাম, থ্রি টায়ার এসিতে অনেকটা চওড়া এটা হয়, এটা তুলনামূলকভাবে এর যে চওড়াটা সেটা আমার অনেকটাই কম মনে হলো। বাকি এখানে অন্যান্য যে থ্রি টায়ার এসিতে যেমন হয় সেখানে যেমন কম্বল যেমন দেওয়া হয় বা পিলো কভার বা পিলো যেমন দেওয়া হয়, সেটা আমি এখনও তো পাইনি, পেলে তারপর আপনাদেরকে আপডেটটা দিচ্ছি। এই হলো আমার seat number twenty three, coach number হলো এম টু। আমি দেখলাম যে থ্রি টায়ার ইকোনমি ক্লাস যে কামরাটা সেটা দুটো আছে, আর থ্রি টায়ার এসি ছখানা কামরা আছে, ছটা কামরা আছে। বসার পরে আপনাদেরকে বলতে পারবো যে স্পেস কতটা আছে। তবে এমনি নর্মাল যে থ্রি টায়ার এসি যেগুলো হয় তার সমানই লম্বা যে দৈর্ঘ্যটা এটা, সেটা আমার মনে হচ্ছে। তো সেটা বসলে আরও বুঝতে হবে। যখনই ভ্রমণে যাই বা কোনো কাজে যাই তখন আমাদের মোবাইল চার্জটা নিয়ে বেশ চিন্তায় আমরা থাকি। এখানে যেটা লক্ষ্য করলাম, সাইড লোয়ার এবং সাইড আপার দুজনের জন্য এখানে একটা মাত্র প্লাগ পয়েন্ট দেওয়া হয়েছে, অর্থাৎ সাইড লোয়ার এবং সাইড আপারের জন্য একটা প্লাগ পয়েন্ট, এবং ওদিকে যে ছজন যে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ওই ছজনের জন্য ওখানে দুটো প্লাগ পয়েন্ট, এই যে এখানে একটা প্লাগ পয়েন্ট আর এখানে একটা প্লাগ পয়েন্ট।
রেলযাত্রীরা তাদের সাথে থাকা যে ওয়াটার বটল সেটা এখানে রাখতে পারবেন। আমার পাশে অন্য একজন সহযাত্রী তার ব্ল্যাঙ্কেট এবং পিলোটা এখানে রেখেছেন, আপনারা লক্ষ্য করুন। প্লাগ পয়েন্ট একদমই ওকে ছিল। আমি যেটা ভেবেছিলাম তা একদমই ঠিক। এই আলোটা জ্বেলে আপনারা বই টই পড়াশুনো করতে পারেন। এখানে মাঝে একটি মিরর আছে।
আর এদিকে এই হলো আমার side lower seat, three tier A C economy.
Double two nine one two Howrah Indore Shipra express বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে একদম রাইট টাইমে হাওড়া স্টেশনের ন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়লো। আপনারা এই ট্রেনে করে উজ্জয়িনী সরাসরি যেতে পারেন। বিকেল পাঁচটা পঁয়ত্রিশ বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে হাওড়া ছাড়ার পরে এই ট্রেন আগামীকাল রাত্রি দশটার দিকে উজ্জয়িনী গিয়ে পৌঁছবে। আমি উজ্জয়িনী, ওমকারেশ্বর এবং মহেশ্বর মান্ডুর ভিডিও আমার চ্যানেলে বানিয়ে দিয়েছি। আপনারা ভিডিওগুলোর লিঙ্ক বা মধ্যপ্রদেশের প্লেলিস্টটা এখানে ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন।
আপনাদের মতো আমার মনেও একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল যে ছখানা সিটের পাশে সাইড লোয়ার সাইড আপারের দিকে দুখানি সিট আছে নাকি তিনখানি সিট। আমি এখানে এসে দেখলাম এদিকে ছখানা সিট আছে, এসির ব্যবস্থা একদমই কার্যকরী ঠিকঠাকভাবে আছে, আর বাম দিকে সাইড লোয়ার এবং সাইড আপার দুটি মাত্র সিট আছে। পছন্দের প্রিয় সিট সাইড লোয়ারটা পেয়েছিলাম বলে মনটা বেশ আনন্দে ছিল। আপনারাও আপনাদের ট্রেন যাত্রার অভিজ্ঞতা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভেজ থালি ট্রেনে একশো ষাট টাকা বলছিল, তো সেই জন্য আমি অনলাইনে ফুড অর্ডার করে দিয়েছি। আসানসোলে সাড়ে আটটার সময় আমার খাবারটা আসবে। আপনারাও রেলের আইআরসিটিসি অ্যাপে গিয়ে করে ফুড অর্ডারের জায়গাতে ক্লিক করে খাবার অর্ডার দিতে পারেন। আমি চলুন অনলাইন প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লক্ষ্য করুন, পরপর যে স্টেশনগুলো আছে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, আপনারা যখন খাবেন সেই টাইম অনুযায়ী আপনাদের খাবারের অর্ডারটা সেই স্টেশনে দিতে পারেন। আমি যেমন আসানসোল আর ধানবাদটা দেখলাম, আসানসোলে মোটামুটি সাড়ে আটটার সময় খাবারটা ডেলিভারি হবে, তাই আসানসোলে অর্ডার দিয়েছি। আপনারা যদি আরও একটু রাত্রেবেলার দিকে খেতে চান তাহলে ধানবাদে অর্ডারটা দিতে পারেন, আর যদি তার আগে খেতে চান তাহলে দুর্গাপুরেও অর্ডারটা দিতে পারেন। সাতটা দশ মিনিটে বর্ধমান এসে পৌঁছলো। এর ভিতরে যাওয়ার পরে ফুড অর্ডারে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন বিভিন্ন স্টেশনে বিভিন্ন স্টেশনে সেই শহরে থাকা যে সমস্ত রেস্টুরেন্টগুলো আছে সেই শহরের রেস্টুরেন্টগুলোর আপনারা রেটিংও দেখতে পাবেন। রেটিং দেখে আপনারা যে কোনো একটাতে ক্লিক করুন, ক্লিক করার পরে অপশানগুলো দেখতে পাবেন। আপনারা ভেজ থালিও নিতে পারেন, চিকেন থালিও নিতে পারেন, এগ থালিও নিতে পারেন। আর আমি এখানে অর্ডার দিয়েছি একটা চিকেন বিরিয়ানি, ট্যাক্স নিয়ে পড়লো একশো সত্তর টাকা। সন্ধ্যা সাতটা সাতান্ন দুর্গাপুর রেল স্টেশন এলো। রাত্রিবেলায় আপনাদেরকে আলোটা জ্বালিয়ে দেখিয়ে
আমার চিকেন বিরিয়ানিটা আসানসোল জংশন রেল স্টেশনে যিনি ফুড ডেলিভারি বয় ছিলেন তিনি এসে দিয়ে গেলেন। বিরিয়ানির স্বাদ তেমন কিছু আহামরি ছিল না, তবে রেলের যে থালি বা রেলের যে বিরিয়ানি তার থেকে এটা অনেক ভালো।
আমার রাত্রিকালীন আহার মোটামুটি ভালোভাবেই সম্পূর্ণ হলো। আমি আমার জলটা ওদিকে আমার পায়ের দিকে রেখে দিলাম। এরপরে আমার কাছে একটা প্যাকেট এসে পৌঁছলো। এই প্যাকেটের মধ্যে আপনারা ভারতীয় রেল কর্তৃক দুখানা চাদর পাবেন। একটা চাদর পাতবেন, আরেকটা চাদর উড়ে সেই চাদরের উপরে আপনারা আপনাদের ব্ল্যাঙ্কেটটা উড়ে নেবেন। ভোরবেলায় তো আমাকে দীনদয়াল উপাধ্যায় জংশন রেল স্টেশনে নামতে হবে। চলুন আমি ঘুমোতে যাওয়ার আগে আপনাদেরকে ওয়াশরুমটা দেখিয়ে দিই। একদম নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম। এখানে জামা কাপড় টাঙাতে পারেন। এই ট্রেনের কামরায় অবাঞ্ছিত লোকজন খুব একটা আসেনি। এখানকার যে ওয়াশরুম, আমি একদমই পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম দেখতে পেলাম। তাই আমার পর্যটক বন্ধু, আপনারা স্বাচ্ছন্দ্যে নিশ্চিন্তে এই থ্রি টায়ার এসি ইকোনমিতে যাত্রা করতে পারেন। এখানে বেসিনে জল পড়ার ব্যবস্থা, পাশেই লিকুইড সোপও ছিল। ওয়াশরুম থেকে বেরিয়ে এলাম। এখানে বেসিন পরিষ্কার পরিচ্ছন্ন দেখলাম, একটা মিডিয়াম সাইজের মিররও এখানে আছে। আর এখানে আছে স্লাইডিং ডোর। এই স্লাইডিং ডোর দিয়েই আপনারা যাতায়াত করবেন। চলুন এরপরে ঘুমোতে যাওয়া যাক।
ভোর পাঁচটার মধ্যেই আমি দীনদয়াল উপাধ্যায় জংশন, যেটা পুরনো নাম মুঘলসরাই, মুঘলসরাই এসে পৌঁছলাম।
রাইট টাইম ভোর চারটে চল্লিশ মিনিট। এখানে দেখুন পাঁচটা তিন মিনিটে আমার ট্রেন দীনদয়াল উপাধ্যায় জংশন অর্থাৎ পুরনো মুঘলসরাইতে এসে পৌঁছলো। সেকেন্ড ফেব্রুয়ারি, উত্তরপ্রদেশের ভয়ঙ্কর রকমের ঠান্ডা।
সাত নম্বর প্ল্যাটফর্মে আমার ট্রেন এসে পৌঁছলো। ওই দিকটাতে হচ্ছে আট নম্বর প্ল্যাটফর্ম। সাত আট থেকে আপনারা উপরে উঠে ওদিকে যাবেন এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। ওদিকে গেলে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আপনারা বেরোবেন।
এক নম্বর প্ল্যাটফর্মের দিকে বেরোনোর জন্য দুটো ফুট ওভারব্রিজ আছে, একটা এই ছোটো ফুট ওভারব্রিজ আর একটা বড় ফুট ওভারব্রিজ। আপনারা এখানে এসে পৌঁছানোর পরে দু নম্বর এক নম্বর প্ল্যাটফর্মের দিকে নামবেন। এই হলো এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাওয়ার রাস্তা। দুই ও এক নম্বর প্ল্যাটফর্মের এখানে আইআরসিটিসির ফুড প্লাজাও আছে। এই ফুড প্লাজাকে বাম হাতে রেখে আস্তে আস্তে এগোলে আপনারা বড় ফুট ওভারব্রিজের দিকে এগিয়ে যেতে থাকবেন। আমি যে বড় ফুট ওভারব্রিজের কথা একটু আগে বলছিলাম, এই মুহূর্তে তার সামনে এসে পৌঁছেছি।
এই বড় ফুট ওভারব্রিজটা ধরে আপনারা এক নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে বার হবেন।
একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা এত ভোরবেলায় পৌঁছে হোটেলে চেকিং যদি নাও করতে পারেন, চিন্তা করার কোনো কারণ নেই। ভোর ভোরবেলায় পৌঁছে যাওয়ার পরে আপনারা গোধুলিয়া মোড় থেকে সরাসরি কাশী বিশ্বনাথের মন্দিরে যদি চলে যান, আপনাদের মন্দির দর্শনের সময়, ভগবানের দর্শনের সময় সময়টা অনেকটাই কম লাগবে, যেটা সকাল দশটা এগারোটার সময় ভিড় অনেক বেড়ে যায়।
এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এই বড় ফুট ওভারব্রিজ দিয়ে এগোনোর পরেই এখানে যখন আপনারা বেরোবেন, সামনে ডান হাতে ওখানে আছে রেলের রিটায়ারিং রুমটা, এখানে আছে রেলের রিটায়ারিং রুম।
সাত ছয় পাঁচ চার তিন দুই এক এই সমস্ত প্ল্যাটফর্মগুলো পার হয়ে আপনারা আসবেন। আসার পরে এখানে রেলের রিটায়ারিং রুম আছে। আমি এখানকার ভিডিও আগে বানিয়ে দিয়েছি, আপনারা ভিডিওটা লিঙ্ক ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এদিকটাতে আছে রেলের রিটায়ারিং রুম, এটা আপনারা অনলাইনে বুক করতে পারেন। R R dot I R C T C I R C T C tourism dot com থেকে আপনারা এখানে রেলের রিটায়ারিং রুমটা বুক করতে পারেন। আমি ওয়েবসাইটের ডিটেলস এখানে দিয়ে দিলাম। রেলের রিটায়ারিং রুমের অংশটা ওখানে, ওখান থেকে আপনারা বেরিয়ে আসছেন। রিটায়ারিং রুম এখান থেকে বেরিয়ে আসার পরে সামনেই ওখানে আপনারা যাওয়ার পরে পাবেন, বেরোলেই ওখানে গেলে অটোটা পাবেন, ডান দিকে গেলে অটো স্ট্যান্ডটা পাবেন।
পূর্বে এই রেল স্টেশনের নাম ছিল মুঘলসরাই। পরবর্তী সময়ে দীনদয়াল উপাধ্যায়জির নামে এই রেল স্টেশনের নামকরণ করা হয়।
পৌঁছবেন, পৌঁছানোর পরেই ডান হাতে এখানে আপনারা অটোগুলো বা বিক্রমগুলো দাঁড়িয়ে থাকতে দেখবেন। এখান থেকে আপনারা বারাণসী যাওয়ার জন্য অটো, শেয়ার অটো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা বারাণসী জংশন অর্থাৎ ক্যান্ট রেল স্টেশনে আপনারা যেতে পারবেন। বারাণসী ক্যান্ট ক্যান্ট করে এনারা বলছেন, এখানে শেয়ার বিক্রমে আপনারা বারাণসী জংশন বা বারাণসী কান্ট যেতে পারবেন। এখানে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং ব্যাঙ্ক অফ বরোদার এটিএম আছে, আর এই এটিএমের সামনেই আপনারা এই বিক্রম অটোগুলো পেয়ে যাবেন। আর উল্টো দিকে ওখানে দেখুন ওয়েটিং লাউঞ্জ আর ক্লক রুমটাও আছে। ওখানে আপনারা ওখানে আপনারা ফ্রেশ হতে পারবেন। যেহেতু এখন বাজে প্রায় ভোর পাঁচটা পনেরো মিনিট, ওখানে ডিলাক্স টয়লেট আছে, ওখানে আপনারা ওয়েটিং লাউঞ্জ এবং ক্লক রুমটাও ব্যবহার করতে পারবেন। ওখানে ফ্রেশ হওয়ার পরে আপনারা এখান থেকে এই শেয়ার বিক্রমে বারাণসী ক্যান্টের দিকে রওনা দেবেন। আমার যে সমস্ত পর্যটক বন্ধুরা ভয় পাচ্ছেন যে এখানে এসে অটো পাবেন বা বিক্রম কিভাবে পাবেন, তাদেরকে জানাতে চাইব এই Deendayal Upadhyay junction rail station থেকে বারাণসী ক্যান্ট বা বারাণসী জংশন যাওয়ার জন্য আপনারা দিনে রাতে সবসময় এই বিক্রমগুলো পেয়ে যাবেন। আপনারা যদি রাত দশটা এগারোটা বারোটাতেও যদি এখান থেকে যেতে চান বা ভোর সাড়ে তিনটে চারটে পাঁচটা, এই যে এখন তো পাঁচটা পনেরো বাজে, এখানে আপনারা সব সময়ের জন্যই এই বিক্রম অটোগুলো পেয়ে যাবেন। মাত্র সাড়ে পাঁচটা, আমি সাড়ে ছটার মধ্যেই বারাণসী জংশনে পৌঁছে যাবো, বারাণসীতে পৌঁছে যাবো। তাহলে আমার সকালের অনেকটা সময় আমি ব্যবহার করতে পারবো, যেটা আপনারা বিভূতি এক্সপ্রেস বা অন্য কোনো ট্রেনে বারাণসী পৌঁছলে পেতেন না।
দু হাজার চব্বিশে বারাণসী, প্রয়াগরাজ, অযোধ্যা এই সার্কিট আপনারা যাতে ভালোভাবে ভ্রমণ করতে পারেন সেই জন্য আমি উত্তরপ্রদেশের এই প্রবল শীতকে উপেক্ষা করে আস্তে আস্তে এগিয়ে যেতে থাকলাম। আপনাদের পরিচিত বন্ধুবান্ধব প্রিয়জনরা যদি বেনারসে প্রথমবার ভ্রমণে যান তাহলে অবশ্যই আমার এই ভিডিওখানি তাদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান।
দীনদয়াল উপাধ্যায় জংশন থেকে বারাণসী জংশন আপনাদের অটোতে ভাড়া পড়বে তিরিশ টাকা বা চল্লিশ টাকা।
পরিবারের সদস্যদেরকে নিয়ে আপনারা যখন এসে পৌঁছবেন এখান থেকে রিজার্ভ অটো করে নেবেন। তবে আমি যেহেতু সোলো ট্রাভেলার তাই এখান থেকে আর অটো করছি না। ওখানে উল্টো দিকেই আছে ফ্লাইওভারটা, ফ্লাইওভারের নিচে ওখানে যাব। ওখানে গিয়ে আমি শেয়ার ই রিক্সা বা শেয়ার টোটো ধরে যাব পিডিআর মল। পিডিআর মল
ভোরবেলায় আসার আরও আরেকটা সুবিধা হলো এটাই, আপনারা পিডিআর মল তো পৌঁছবেনই, পিডিআর মল থেকে আরও এগিয়ে আপনারা সরাসরি গির্জাঘর মোড় পর্যন্ত পৌঁছে যেতে পারেন। এখানে দেখুন লেখা আছে I love Varanasi. আর এই ফ্লাইওভারের নিচটা, এই নিচ দিয়ে পার হয়ে ওখানে পার হয়ে গেলেই আপনারা টোটো বা ই রিক্সা পেয়ে যাবেন।
যদি রেল স্টেশনের দিক থেকে বেরিয়ে আসছেন, বেরিয়ে আসার পরে এখানে I love Varanasi লেখাটা আছে, এই I love Varanasi লেখাটা, আর এখানে হচ্ছে ফ্লাইওভার। ফ্লাইওভারের নিচ দিয়ে আপনারা ওদিকটাতে যাবেন। এই যে I love Varanasi লেখাটা আছে, এর নিচ দিয়ে ওদিক দিয়ে পার হলে ওখানে গেলে ই রিক্সাগুলো আপনারা ধরতে পারবেন। আপনারা বারাণসী জংশন রেল স্টেশনটা দেখতে পাচ্ছেন। আমি ফ্লাইওভারের নিচ দিয়ে পার হয়ে এলাম। ফ্লাইওভারের নিচ দিয়ে পার হয়ে আসার পরে এখানে দেখুন অটো আর ই রিক্সাগুলো দাঁড়িয়ে আছে ফ্লাইওভারের নিচ দিয়ে। এখান থেকে আপনারা লক্ষ্য করুন, এখান থেকে বিএইচইউ ছ কিলোমিটার, বিশ্বনাথ মন্দির সাড়ে তিন কিলোমিটার, আর রবিদাস পার্ক সাড়ে ছ কিলোমিটার, এলাহাবাদ ওদিকে একশো চব্বিশ কিলোমিটার। ফ্লাইওভারের নিচ দিয়ে পার হয়ে আসার পরেই এই যে রাস্তাটা, এখানে দেখুন বোর্ডটা দেওয়া আছে, এই বোর্ডের নিচে এখান থেকে আপনারা শেয়ার অটো আর শেয়ার ই রিক্সা এখান থেকে ধরবেন। এখান
ভোরবেলায় বারাণসী জংশন থেকে গির্জাঘর মোড় পর্যন্ত ভাড়া মাত্র কুড়ি টাকা। পিডিআর মলের দিক দিয়ে গির্জাঘর পৌঁছানো যায়, আবার বেনিয়াবাগের দিক দিয়েও গির্জাঘর মোড় পৌঁছানো যায়। ভোরবেলার এই অটো আপনাদেরকে বেনিয়াবাগের দিক থেকে গির্জাঘর মোড়ে পৌঁছবে। চলুন গির্জাঘর মোড়ে গিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি রাস্তাগুলো। ভীষণ গুরুত্বপূর্ণ এই গির্জাঘর মোড়। এই গির্জাঘর ক্রসিংয়ে আপনারা দুরকম দিক দিয়ে পৌঁছতে পারেন। এই হলো গির্জাঘর, ওদিকে পিডিআর মলের দিক দিয়ে আপনারা এসে পৌঁছবেন এখানে। এছাড়া আমি ভোরবেলায় বেনিয়াবাগ অর্থাৎ ওদিক দিয়ে এখানে এসে পৌঁছলাম। এই হলো গির্জাঘর মোড়। গির্জাকে ডান হাতে রেখে আপনারা যেই এগোতে থাকবেন, সামনে ডান হাতে হরসুন্দরী ধর্মশালা দেখতে পাবেন। এই হরসুন্দরী ধর্মশালাকে ডান হাতে রেখে আরও আরেকটুখানি এগিয়ে গেলেই সামনে ওখানে ওটা হচ্ছে হোটেল দেবা ইন। হোটেল দেবা ইনকে ডান হাতে রেখে এগোলেই আছে গোধুলিয়া ক্রসিং। ওই হলো সামনে গোধুলিয়া চৌরাহা বা গোধুলিয়া ক্রসিং। সোজা রাস্তাটা দশাশ্বমেধ ঘাট, গঙ্গা ঘাট যাচ্ছে। এই হলো বিখ্যাত গোধুলিয়া চৌরাহা বা গোধুলিয়া ক্রসিং। সকাল সকাল আমি এখানে পৌঁছে মন্দির দর্শনের জন্য চলে গিয়েছিলাম। আমার মাত্র আড়াই দিনের প্রোগ্রাম ছিল, তাই আমি ভোর ভোর পৌঁছে যাই এবং ভোরবেলাতেই সকালবেলাতেই দর্শন সম্পূর্ণ করি। আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে ইনস্টাগ্রামে এবং আমার Facebook page Pintu Chitrakar guide follow করতে পারেন।
আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। হর হর মহাদেব, দুর্গা দুর্গা।